বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আপনারা যেই সমস্ত ব্যক্তিবর্গগণ আমার এই প্রোগ্রামের শ্রোতা হিসেবে দেখতেছেন, আমি তাদেরকে সাধুবাদ এবং সালাম জানাচ্ছি। ভাই ও বোনেরা, দেখেন, আমি Jasimudin Noornabi যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে বলছি। আগে বেশ কয়েকটি প্রতিবেদন দিয়েছিলাম, আপনারা হয়তো পছন্দ করবেন বা করবেন না, সেটা আপনাদের বিবেচনার উপর রাখলাম। আজকে আমার বিষয়টি হচ্ছে যে আমাদের যে সংস্কারগুলা করার জন্যে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দায়িত্ব গ্রহণ করেছিলেন, সে দায়িত্বের সাথে উনি প্রফেসর আলী রিয়াজকে যুক্তরাষ্ট্র থেকে নিয়ে গেছেন এবং উনি ওনার বুদ্ধিমতো আমাদের যে সংস্কারগুলো দরকার ছিল সেগুলো আমার মনে হয় অধিকাংশ করতে পেরেছেন। এতে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে এবং তারাই আমার মনে হয় অধিকাংশ সমর্থন করেছেন। আরও কিছু বাকি আছে। এই পরিপ্রেক্ষিতে আমি একটি কথা বলবো। দেখেন, আপনারা বিএনপি, জামাত বা আওয়ামী লীগ যেই মেজর পার্টিগুলো ক্ষমতা থাকেন, তখন আপনারা সংবিধান সংশোধন করতে গেলে আপনাদের সুবিধা মতে করে থাকেন, যেন আপনারা অনেক দিন ক্ষমতায় টিকে থাকতে পারেন। আমার কথা হচ্ছে যে দেখেন, সংবিধান বা সংস্কার বিভিন্ন বিষয়ে, যেমন নির্বাচনী সংস্কার, ব্যাংকিং খাতে সংস্কার এবং অন্যান্য ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট সংস্কার, সবকিছু মিলাইয়া ইউনূস সাহেব দলীয়ভাবে করেন করতে চাচ্ছেন না, উনি চাচ্ছেন যে নিরপেক্ষভাবে। আমি বলতে চাচ্ছি যে যখনই বিএনপি ক্ষমতায় যাবেন, বিএনপির নীতি নির্ধারকরা তাদের খেয়াল খুশি মতো তাদের দলের স্বার্থে সংস্কার করবেন। যেমন দেখেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদে আছে যে যে কোনো মেম্বার অফ পার্লামেন্ট যদি তার দলের বিপক্ষে ভোট দেয় তাহলে তার পদ বাতিল হয়ে যাবে। কি একটা অগণতান্ত্রিক কথা! দেখেন, এটা তো হইতেই পারে না। তার তো তাহলে তার রাইট বা তার অধিকার থাকলো কই? তার রাইট টু স্পিচ থাকলো কই? তার রাইট অফ মেম্বার যে একজন পার্লামেন্টের যে কথা বলবে, তাকে যদি কথা বলতে না দেন এবং তার পদ পদ শূন্য হয়ে যায়, তাহলে এটা কোন দেশি শাসনতন্ত্র? এটা তো হইতেই পারে না। তাই আমি আজকে বলতে চাচ্ছি, দেখেন, আপনারা যখন ক্ষমতায় যাবেন আপনারা সংবিধান সংস্করণ করবেন, সংশোধন করবেন বা সংযোজন করবেন। কাজেই আপনারা তখন আপনাদের নিজের পার্টির খেয়াল খুশি মতো করবেন। কিন্তু বর্তমানে ডক্টর আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আলী রিয়াজ সাহেবকে নিয়ে আসছেন আমাদের সংবিধানকে একটা নিরপেক্ষভাবে, দলীয় কোনো নীতি থাকবে না, নিরপেক্ষভাবে একটা সংবিধান বা বিভিন্ন বিষয়ে সংস্কার করার জন্য উনি অনেক চেষ্টা করেছেন এবং অনেকগুলি সংস্কার উনি করে দিয়েছেনও। এবং সেই জন্যে আমার মনে হয় বিএনপি, জাতীয় পার্টি বলেন, তারপরে জামাত বলেন এবং অন্যান্য পার্টিগুলা তারা মোটামুটি সমর্থন দিয়েছেন। এখন আমার কথা হচ্ছে যে এই সংবিধান সংস্করণ যদি করতে হয় তাহলে পার্লামেন্টে গিয়া টু থার্ড মেজরিটি ভোট দিয়া two third majority majority vote of the members in the পার্লামেন্টসের consent লাগবে পাশ করতে হলে সংবিধান। আর এবং বিভিন্ন ডিপার্টমেন্টাল যে সংস্করণ হচ্ছে সেগুলা ডক্টর ইউনূস সাহেব যেভাবে করেছেন সেগুলা স্থায়ীভাবে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে যে এই যে জামাতে ইসলাম বা বিএনপি যারা ক্ষমতার দরজায় দাঁড়িয়ে আছেন, তারা যখন ক্ষমতা যাবেন তখন তাদের সুবিধা অনুযায়ী, দলের স্বার্থ অনুযায়ী তারা সংস্করণ বা সংস্কার করতে চাবেন বিভিন্ন বিষয়ে। আমি শুধু সংবিধানের কথা বলছি না, সংবিধানে তারা নিজেদের পার্টি স্বার্থে ওইভাবে তারা একটা সংশোধন করবেন বা সংস্কার করবেন। অন্যান্য ডিপার্টমেন্টে যেগুলো ডক্টর ইউনূস সাহেব করে গেছেন, যেমন ব্যাংকিং খাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হলো ব্যাংকিং, ফাইন্যান্সিয়াল শেয়ার, যেখান থেকে আমাদের কোটি কোটি বিলিয়নস অফ বিলিয়ন ডলার পাচার হয়ে গেছেন। এখানে অনেক আপনার এখানে অনেক দুর্নীতি ছিল। একটা ব্যাংকের টাকা বাংলাদেশের ব্যাংকের গভর্নরের অনুমতি ছাড়া এতগুলো টাকা একটা এলসি পর্যন্ত পাস হতে পারে না, সেইখানে হাজার হাজার কোটি টাকা, মনে করেন যে হাজার কোটি টাকা কেন, বিলিয়নস অফ ডলার আপনার এই যে ইসলামী ব্যাংক থেকে পাচার হয়ে গেছে, জনতা ব্যাংক থেকে হয়ে গেছে, অনেকগুলো ব্যাংক থেকে হয়ে গেছে। এটা তো ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর যে পাস করেছেন তা না, বাংলাদেশ ব্যাংকের যে ডাইরেক্টর এবং ডেপুটি গভর্নর আছে, ইভেন কি গভর্নর এ পর্যন্ত ইনভলভ থাকে, তাদের একটা শেয়ার থাকে। তাই আমি বলবো ডক্টর প্রফেসর ইউনূস সাহেব যে আলী নিয়াজকে নিয়ে যে সমস্ত সংস্কারগুলো করেছেন এটা অত্যন্ত মূল্যবান এবং অনেক দিনে পরিশ্রম করে ওনারা করেছেন। আমি বা সকলেই আশা করবে যারা এইবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যাবেন তারা আশা করি সংস্কারগুলা ঠিকমতো পালন করবেন এবং সেটা পালন লালন দুইটাই করতে হবে আপনাদেরকে। তাই আমি বলবো রাজনৈতিক পার্টি জামাত, বিএনপি যারা ক্ষমতার দ্বারে দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা ক্ষমতায় গিয়ে সংস্কারের ব্যাপারটা আগেই সংশোধন করে নেবেন। তাই আমি বলবো সংবিধানের ব্যাপারটা ক্ষমতায় দল এবং বিরোধী দল মিলে সংবিধানটা সংশোধন করবেন এবং অন্যান্য যে বিষয়গুলি আছে যেমন নির্বাচন সংস্কার ও ব্যাংকিং সংস্কার, ফাইন্যান্সিয়াল সংস্কার এবং বিভিন্ন ডিপার্টমেন্টে করাপশন, যেমন ল্যান্ডস করাপশন, অন্যান্য ডিপার্টমেন্টে যে করাপশনগুলো আছে সেটা বন্ধ করতে হবে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন তার বুদ্ধিমত্তা দিয়ে উনি একটা জিনিস সৃষ্টি করেছেন, সেটা হলো অ্যাপস। অ্যাপসের মাধ্যমে আপনারা এখন অনেক কিছু সমাধান করতে পারবেন। দেখেন উনি আমাদের দেশের একটা পাসপোর্ট অনলাইনে করে দিয়েছেন এবং সেটা ডিজিটাল পাসপোর্ট করছেন। ওনার মনে হয় সত্তর আশি হাজার লোকের এটা বেনিফিট হয়ে গেছে। তারপরে উনি নো ভিসা রিকোয়ার্ড লাগাই দিয়েছেন। দেখেন ওনার কত ক্ষমতা আল্লাহ দিছে, কত বুদ্ধিমত্তা আল্লাহ দিছে। তারপরে সিঙ্গাপুরে, সিঙ্গাপুর না আমার মনে হয় মালয়েশিয়া থেকে অনেক লোক আমাদের দেশে হায়ার করবে এবং জাপানে এক লক্ষ লোক দিবে এবং চায়না আমাদের দেশে বিনিয়োগ করবে। ইউনাইটেড আরব এমিরেটস, দুবাই ভিত্তিক কোম্পানিগুলো আমাদের দেশে ইনভেস্টমেন্ট করবে এবং এক্সপোর্ট জোনে তারা ফ্যাক্টরি করবে। এইভাবে বিশ্বে অনেকগুলি দেশের থেকে আমাদের ইউনূস সাহেব ফেভার পাচ্ছেন। আল্লাহ তাআলা ওনাকে একটা সম্মান দিয়েছেন। এই সম্মানটা ওনার অর্জন অর্জনই ছিল। উনি একজন শিক্ষিত জ্ঞানী ভদ্রলোক এবং তাই উনি আমাদের দেশের যে সংস্কারগুলো করেছেন উনি কোনো দলের লেজুর হয়ে করেন নাই। মনে রাখবেন, উনি আওয়ামী লীগের দলেরও না, বিএনপিরও না, জামাতেরও না। উনি নিরপেক্ষভাবে দেশের স্বার্থে উনি এই অসুস্থ শরীর নিয়েও উনি এই কাজটা করতে পেরেছেন এবং যে সময় দিয়েছেন এই ওনার এই বয়সে আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমাদের জাতি, বাংলাদেশের জাতি ডক্টর ইউনূসের কাছে, উনি বাংলাদেশি একজন, তার কাছে আমরা ঋণী থাকবো। তাই আমি বলবো ডক্টর ইউনূসের প্রোগ্রাম অনুযায়ী ওনার যেই চেতনা, যে বিশ্বাস, সেই অনুযায়ী আপনারা অগ্রসর হবেন। নির্বাচন তো হচ্ছে ফেব্রুয়ারিতে, আপনার নির্বাচনের ফলাফল নিয়ে তারপরে ক্ষমতায় যাবেন। তবে একটি কথা মনে রাখবেন, আমরা যেন অকৃতজ্ঞ না হই। ডক্টর ইউনূসকে তার যথাযথ সম্মান দিয়ে তাকে আমরা সি অফ করব, ওনাকে বিদায় দেব। কারণ ওনার মতো একজন জ্ঞানী, বুদ্ধিমান ব্যক্তি, শিক্ষিত এবং আন্তর্জাতিকভাবে যার গ্রহণযোগ্যতা আছে এমন লোক আমার মনে হয় না বাংলাদেশে দ্বিতীয় ব্যক্তি আছেন যে ডক্টর ইউনূসের মতো এর এত সুন্দর গ্রহণযোগ্যতা আছে, অবিশ্বাস্য, আনবিলিভেবল। তাই আমি বলবো ভাই সব, আপনারা যারাই ক্ষমতায় যান দয়া করিয়া ডক্টর ইউনূস সাহেবের যে কন্ট্রিবিউশন আমাদের দেশকে দিয়ে গেছেন, উনি কিন্তু কিছুই নেন নাই, কোনো ব্যাংকও নেন নাই, বিমাও নেন নাই, উনি ব্যাংকের টাকা লুটও করেন নাই। তারপরে উনি আমাদের দেশের দেশের সন্তান হয়ে দেশের জন্য করেছেন। তাই আমরা ওনাকে উপযুক্ত সম্মানটা দিয়া আমরা ওনাকে বিদায় করব। আপনারা শুধু স্মরণ করবেন ওনার যে কন্ট্রিবিউশন, যে আমাদের দেশের জন্য যা করে গেছেন, যে সমস্ত বুদ্ধিমত্তা প্রোগ্রাম দিয়ে গেছেন, সেইগুলোকে আমরা স্মরণ করব এবং ওনার যে দান এটা আমরা চিরদিনের জন্য স্মরণ করব। তাই আমি বলবো ডক্টর ইউনূসকে রাষ্ট্রীয় সম্মান দিয়ে আমরা ওনাকে, উনি যখন বিদায় নেবেন আমার রাষ্ট্রীয় সম্মান দিয়ে ওনাকে বিদায় দিতে হবে। এটা আপনারা মনে রাখবেন, একজনকে সম্মান দিলে আল্লাহ খুশি হয় এবং অন্যরাও আপনাকে সম্মানিত করবেন। তাই আমি বলতেছি ভাই সাহেব, রাজনীতিবিদদেরকে বলতেছি, আপনারা অনেক জ্ঞানী বুদ্ধিমান, কিন্তু ডক্টর ইউনূস সাহেব এবার যা করেছেন আমাদের জন্যে সেটা অবিশ্বাস্য। আমার মনে হয় না দ্বিতীয় ব্যক্তি কোনো ব্যক্তি করতে পারতেন। তাই আমি আমি সকলকে, সকল রাজনীতিবিদকে অনুরোধ জানাবো যে আপনারা দয়া করিয়া ডক্টর ইউনূসকে যখন বিদায় দিবেন ওনাকে যথেষ্ট সম্মানের সহিত বিদায়টা দিবেন, কারণ ওইটাই ওনার প্রাপ্য ছিল, এই সম্মানটুকু পাওয়া আপনাদের কাছ থেকে। তাই আমি আজকে এই কথা বলেই শেষ করব। আপনারা যাই পারেন ভবিষ্যতে আপনার দেশের জন্য করবেন, সংস্কার বলেন, সংশোধন বলেন, সংবিধান বলেন, যাই করেন সব কিছু আপনারা দেশের জন্য করতে হবে। মনে রাখবেন, দেশ ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই কথাটা মনে রেখে আপনারা আপনারা ডক্টর ইউনূসকে বলবেন যে আসসালামু আলাইকুম স্যার, আপনি বোধহয় এখন বিদায় নেবেন, সেই জন্য আমরা আপনাকে সালাম দিয়ে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।